প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাইকিয়াট্রিস্ট ডাক্তার মোহাম্মদ সোহেল, একজন মানসিক বিশেষজ্ঞ। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি সংবেদনশীল কিন্তু বাস্তব বিষয়, যেখানে একজন স্ত্রী সিজোফ্রেনিয়ায় আক্রান্ত এবং বহু চিকিৎসার পরও তার যৌন আচরণ স্বাভাবিক হচ্ছে না। এই রোগী স্বামীর সঙ্গে স্বাভাবিক যৌন মিলনে আগ্রহ দেখায় না, কিন্তু হাত বা আঙ্গুলের মাধ্যমে স্পর্শ পেলে আনন্দ অনুভব করে। অনেকে এই আচরণ দেখে বিভ্রান্ত হন, এটা কি বিকৃতি নাকি মানসিক রোগের অংশ? স্কিজোফ্রেনিয়া হলো একটি দীর্ঘস্থায়ী মানসিক রোগ, যেখানে রোগীর চিন্তা, অনুভব ও আচরণ বিকৃত হয়ে যায়। এই ধরনের রোগীরা অনেক সময় বাস্তবতা ও কল্পনার পার্থক্য করতে পারেন না, এমনকি স্বামী বা স্ত্রীর সম্পর্কেও ভুল ধারণা পোষণ করতে পারেন। যৌন আচরণে যেটা দেখা যায়, তার তারা শারীরিক সম্পর্ককে হুমকি মনে করতে পারেন। অনেক সময় লিঙ্গ প্রবেশ করতে লিঙ্গ প্রবেশকে আক্রমণ হিসাবে বিবেচনা করেন। অন্যদিকে স্পর্শ, চাপ, আঙ্গুল ইত্যাদিতে স্বস্তি অনুভব করেন। এই আচরণগুলো হলো প্যারাফিলিক বিহেভিয়ারাল ডিসঅর্ডার, যা রোগের সাইকোসিস পর্যায়ে প্রকট হয়ে ওঠে। অনেক সময় নিয়মিত ওষুধ, সাইকোথেরাপি, এমনকি কাউন্সেলিং করানোর পরেও রোগীর আচরণ পরিবর্তন হয় না। স্কিজোফ্রেনিয়া একটি ক্রনিক ডিসঅর্ডার, সব রোগী একভাবে সাড়া দেয় না এবং যৌনতা একটি খুবই জটিল বিষয়, যা মানসিক, শারীরিক ও আবেগীয় অনেক দিকের উপর নির্ভর করে। একজন স্বামী বা পার্টনার হিসাবে করণীয়: রোগীর প্রতি ধৈর্য ও সহানুভূতি বজায় রাখা, যৌনতা নিয়ে জোরাজুরি না করে বিকল্প ঘনিষ্ঠতার পথ খুঁজে বের করা, থেরাপিস্ট বা সেক্স থেরাপিস্টের সাহায্য নেওয়া এবং নিজেও মানসিক সাপোর্ট দেওয়া, কারণ এই ধরনের সম্পর্ক মানসিকভাবে ক্লান্তিকর হতে পারে। আপনার প্রিয়জন যদি এমন মানসিক রোগে ভোগেন, তাহলে দয়া করে তাকে নিয়ে হাসাহাসি করবেন না, অবহেলা করবেন না, বরং বুঝুন এটি একটি চিকিৎসাযোগ্য সমস্যা। সঠিক ধৈর্য, সহানুভূতি ও পেশাদার সহায়তা এই সমস্যার সমাধান এনে দিতে পারে। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল আপনার পাশে আছি মানসিক সুস্থতার পথে।